বনি ইসরায়েলের এক ভাইয়ের কাহিনী আছে আমাদের জন্য শিক্ষা বনি ইসরায়েলের জৈনিক ব্যক্তি অপর এক ব্যক্তির নিকট এক হাজার স্বর্ণ মুদ্রা কর্জ চাইলে কর্জদাতা বলল কয়েকজন লোক নিয়ে আসো আমি তাদেরকে সাক্ষী রাখব গ্রহিতা বলল আল্লাহই সাক্ষী হিসেবে যথেষ্ট কর্জদাতা পুনরায় বলল তবে একজন জামিনদার উপস্থিত করো সে বলল আল্লাহই জামিনদার হিসেবে যথেষ্ট তখন কর্জদাতা বলল তুমি ঠিকই বলেছ তারপর সে নির্ধারিত সময়ে পরিষদের শর্তে তাকে এক হাজার স্বর্ণ ধার দিল অতপর সে গ্রহীতা যাত্রা করলো এবং তার ব্যবসায়িক প্রয়োজন পূরণ করলো পরিষদের সময় ঘনিয়ে আসলে সে যানবাহন খুঁজতে লাগল যাতে নির্ধারিত সময়ে কর্জদাতার নিকটে এসে পৌঁছাতে পারে কিন্তু সে কোনো যানবাহন পেল না তখন সে এক টুকরা কাঠ নিয়ে তা ছিদ্র করলো এবং কর্জদাতার নামে একখানা চিঠি ও এক হাজার দিনার ওর মধ্যে পুড়ে ছিদ্রটি বন্ধ করে দিল তারপর ওই কাষ্ঠণ্ডটা সমুদ্র তীরে নিয়ে গিয়ে বলল হে আল্লাহ তুমি তো জানো আমি অমকের নিকট এক হাজার স্বর্ণ মুদ্রা চাইলে সে আমার কাছ থেকে জামিনদার চেয়েছিল আমি বলেছিলাম আল্লাহই জামিনদার হিসেবে যথেষ্ট এতে সে রাজি হয়ে যায় তারপর সে আমার কাছে সাক্ষী চেয়েছিল আমি বলেছিলাম সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট তাতে সে রাজি হয়ে যায় আমি তার প্রাপ্য তার নিকট পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে যানবাহনের জন্য যথাসাধ্য চেষ্টা করলাম কিন্তু পেলাম না আমি ওই এক হাজার স্বর্ণ মুদ্রা তোমার নিকট আমানত রাখছি এই বলে সে সমুদ্র বক্ষে নিক্ষেপ করল তৎক্ষণাৎ তা সমুদ্রের মধ্যে ভেসে চলে গেল অতপর লোকটি ফিরে গেল এবং নিজের শহরে যাওয়ার জন্য যানবাহন খুঁজতে লাগলো ওদিকে কর্জদাতা এ আশায় সমুদ্রে তীরে গেল যে হয়তো বারো তার পাওনা টাকা নিয়ে কোনো নৌজানে চড়ে এসে পড়েছে ঘটনাক্রমে ওই কাষ্ঠখণ্ডটা তার নজরে পড়ল তার ভিতরে স্বর্ণ ছিল সে তার পরিবারের জ্বালানির জন্য বাড়ি নিয়ে গেল যখন কাঠের টুকরাটা চিরল তখন ওই স্বর্ণ ও চিঠিটা পেয়ে গেল কিছুদিন পর ঋণগ্রহিতা এক হাজার স্বর্ণমুদ্রা নিয়ে পাওনাদারের নিকট এসে হাজির হল সে বলল আল্লাহর কসম আমি তোমার মাল যথাসময়ে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে যানবাহনের খোঁজে সর্বদা চেষ্টিত ছিলাম কিন্তু যে জাহাজটিতে করে আমি এখন এসেছি এর আগে আর কোনো জাহাজী পাইনি তাই সময় মতো আসতে পারলাম না করজদাতা বললেন তুমি কি আমার নিকট কিছু পাঠিয়েছিলে ঋণ গ্রহিতা বলল আমি তো তোমাকে বললামই যে এর আগে আর কোনো জাহাজই পাইনি অতপর ঋণদাতা বলল আল্লাহ পাক আমার নিকট তা পৌঁছিয়েছেন যা তুমি পত্রসহ কাষ্ঠখণ্ডে পাঠিয়েছিলে কাজেই এক হাজার স্বর্ণ মুদ্রা নিয়ে আনন্দ চিত্তে ফিরে যাও আবু হুরাইরা রা আল্লাহ তালা আনহু হতে বর্ণিত হাদিস নাম্বার দুই হাজার দুইশ শিক্ষা সর্বদা আল্লাহর উপর অবিচল বিশ্বাস ও আস্থা প্রকৃত মুমিনের অন্যতম গুণ বিনা সুদে কর্যে হাস্তানা বা উত্তম ঋণ প্রদানের বহুগুণ প্রতিদান রয়েছে নির্দিষ্ট সময়ে ঋণ পরিশোধের জন্য ঋণগ্রহীতা যথাসাধ্য চেষ্টা করবেন ঋণ পরিশোধের সদিচ্ছা থাকলে আল্লাহ পাক তার ব্যবস্থা করে দেন